আজকে নতুন একটা কিছু দেবো, নিয়ে আসো। কেমন আছেন? আছেন, আমি কথা বলছি, হ্যাঁ, আমি গেলাম এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো? হ্যাঁ, আসেন, কিছু নেবেন?
দিতাম।
কি নেবেন বলেন? আপনার জন্য পাঁচশো টাকার বাজেট আছে।
দুশো দশ টাকা, দুশো দশ টাকা, বিশ টাকা।
পাঁচশো টাকার শুধু বিস্কিট। হ্যাঁ, এই বিস্কিট দিয়ে কি করবেন জানেননি? যে সময় আপনার নাস্তা দেরি হইব ওই সময় দুই একটা করে খাইতে পারবেন, সমস্যা হবে না আশা করি। আরে যে ভাইও খালি বলে যে আমরা কেন ভাইয়ের দোকানে আসি না, আমরা চাই সব ধরনের মিলাই দিতে। এই যেটা ওনার উপযুক্ত মানে খাওয়ার, ওটা দাও, মানে পাঁচশো টাকা সব মিলায় পাঁচশো টাকার দাও। চানাচুর দিব?
ভাই কেন না।
চানাচুর, চানাচুর
না
মানে হ্যাঁ হ্যাঁ এক কেজি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শেষ বয়সে কি জানেনি, শেষ বয়সে আমি যাদের কাছে ইয়ে করতেছি সবার বাসাতে বেড়াবো যদি আল্লাহ আমার হায়াতে বাঁচায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার বাসায় গেলাম আগে।
ভাই উনি যেহেতু কানে কম শুনে, মিলায় দেন যেটা খাইতে পারবো এবং আপনার জন্য যেটা ভালো। হয়ে গেছে? হ্যাঁ একটা ব্যাগে দাও। কত টাকা আসছে? সব মিলাই দিচ্ছে না?
হ্যাঁ।
এই যে টাকাটা। কেমন লাগতেছে? কতদিন খাইতে পারবেন?
কতদিন খাইতাই
হ্যাঁ, মানে একটা আইডিয়া আছে না, দশ পনেরো দিন যাইবো
না মরা যায় তো খাইতাম।
খাইতে পারবেন? খাইয়েন, আবার ব্যাগে রাইখা বা একটা ডিব্বার মধ্যে রাইখা নষ্ট করেন না, এটা শেষ হলে আবার আপনারে দিমু, ঠিক আছে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কিসে মজা লাগা আমগো বাচ্চা বেড়াই আমি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শেষ বয়সে বেড়ামু।
আচ্ছা।
হ্যাঁ, আমি আপনাদের সাথে পরিচিত হইতেছি। হ্যাঁ, আমি আপনার সন্তান না, এরকম সবার বাড়িতে বেড়াবো আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।